আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি এই ডিফেন্সের যে নিয়োগ, এর ভিতরে বর্তমানে সেনাবাহিনীর একটা নিয়োগ চলমান আছে। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে যোগ দিন। এখানে লেখা আছে, এমওডিসি অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে এমওডিসিতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পঁচিশে নভেম্বর, মানে আজকে হচ্ছে সতেরো তারিখ। এটা হচ্ছে পঁচিশে নভেম্বর আবেদন শুরু হবে এবং বিশে ডিসেম্বর আবেদন শেষ হবে। এটা আসলে প্রথমে অনলাইনের মাধ্যমে এস এম এস পাঠাতে হবে, তারপরে বাকি ছবি দিয়ে তথ্য দিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। এটা হচ্ছে এখানে লেখা আছে, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি করণিক অথবা সিএলকে আর এম আর এগুলো আবেদন করতে হবে। আবেদনের ফি হচ্ছে, অনলাইনের যে আবেদনের ফি সরকার নিবে এটা হচ্ছে তিনশো টাকা। আর দোকানদার যে আবেদন করে দেবে সে তিনশো পঞ্চাশ নিতে পারে, সাড়ে চারশো নিতে পারে, সেটা তার ব্যাপার, এটা আপনার সাথে বলে নেবেন। এখানে যোগ্যতা বয়স ষোলোই মার্চ, আপনার এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। ষোলোই মার্চ মানে এই যে সামনে পঁচিশ সালে আসতেছে, এই পঁচিশ সালের ষোলোই মার্চ এখানে আপনার বয়স সতেরো বছরের কম হতে পারবে না এবং পঁচিশ বছরের বেশি হতে পারবে না। এখানে নেবে জিডি মানে সাধারণ, এটা হচ্ছে যারা সাধারণ সৈনিক হবে তারা হচ্ছে এসএসসি সমমান পরীক্ষায় টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই হবে। করণিক ট্রেডে হচ্ছে থ্রি পয়েন্ট লাগবে এবং আর্মর ট্রেডে লাগবে থ্রি পয়েন্ট। ওই এটা আবার বিজ্ঞান বিভাগের হতে হবে। উচ্চতা ওয়ান দশমিক আটষট্টি মিটার মানে পাঁচ ফুট সিক্স ইঞ্চি। আর অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে একটু ছাড় আছে, পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন অবশ্যই পঞ্চাশ কেজির মতো হতে হবে। বুকের মাপ স্বাভাবিক তিরিশ থেকে বত্রিশ হতে হবে। চোখের দৃষ্টি ছয় ছয় হতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার যোগ্য। সাঁতার জানার জন্য ন্যূনতম পঞ্চাশ মিটার, বৈবাহিক অবস্থা এগুলো থাকতে হবে। ভর্তির সময় যখন আপনি মাঠে যাবেন তখন শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বন্ধে মূল প্রশংসাপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র জাতীয় সত্যায়িত কপি হতে হবে।
এখানে আপনি প্রথম যে ধাপ, এখানে লেখা আছে প্রথম ধাপ। প্রথম ধাপের জন্য প্রথমে এমওডিসি স্পেস বোর্ডের তিন অক্ষর, ফার্স্ট থ্রি লেটার, আপনি যেই পদের জন্য আবেদন করবেন সেটা, এরপরে এসএসসি, এখানে লেখা আছে এই যে এমওডিসি ডিএইচএ ঢাকা বোর্ডের তিন অক্ষর, তারপরে রোল নম্বর, তারপর হচ্ছে পাশের সন, তারপরে হচ্ছে আপনি যদি জিডি করেন চৌত্রিশ হচ্ছে আপনার জেলা কোড, তারপরে হচ্ছে জিডি হচ্ছে পদের নাম। এরপর দেখে আপনি ওয়ান সিক্স ত্রিপল টুতে এস এম এস পাঠাবেন। ফিরতি এস এম এস যখন আসবে সেখানে আপনি আপনার মোবাইল নাম্বার সহ মোবাইল নম্বর সহ দিয়ে এই যে লেখা এমওডিসি এস, তারপরে পিন নাম্বার, তারপর মোবাইল নাম্বার দিয়ে এটা করে।